হ্যালো ফ্রেন্ডস, কি পটল খেতে নারাজ? ঝটপট বানিয়ে ফেলুন পটলের কোরমা। ছোট থেকে বড়াই সবাই চেটে পুটে খাবে। পটলগুলোকে আমি ধুয়ে নিলাম, পরিষ্কারভাবে ধুয়ে পটলগুলোকে দুই সাইড কেটে এইভাবে ছিলে নিতে হবে, একটুভাবে চোকা থাকবে। দেখুন সব পটলগুলো আমি এভাবে কেটে নিয়েছি। তারপর পোস্ত কাজুর একটা পেস্ট বানিয়ে নিলাম আমি, কিন্তু গ্রেভি করার জন্য এই পেস্টটা কিন্তু লাগবে। কড়াইয়ে তেল দিয়ে এতে আমি পটলগুলোকে খুব আলতো আঁচে 50%-এর মতো ভেজে নেব। লবণ হলুদ দিয়ে দিতে হবে। 50%-এর মতো আমার ভাজা হয়ে গেছে, এগুলোকে এবার আমি তুলে নেব। এরপর এই তেলের মধ্যে আমি কিছু ফোড়ন অ্যাড করব। জিরে, মৌরি, শুকনো লঙ্কা, তেজপাতা ও 2 থেকে 3টে এলাচ। দুটো মোটা সাইজের পেঁয়াজ আমি বেশ সরু করে কেটে রেখেছিলাম, পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। একটু লবণ অ্যাড করে দেব যাতে পেঁয়াজটা সেদ্ধ হয়ে আসে এবং কালারটা সুন্দর আসে। আদা রসুন বাটা পেস্ট আমি দিয়ে দিলাম। কিছু শুকনো মশলাও আমি অ্যাড করলাম, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো ও কালারের জন্য একটু হলুদ দিয়ে দেব। মশলাটা ভালোভাবে মিক্স করে নিয়ে এতে আমি একটা টমেটো, মোটা সাইজের টমেটো পেস্ট করে রেখেছিলাম আগে থেকে, টমেটোটা অ্যাড করে দিলাম। টমেটোটা ভালো করে কষিয়ে নিতে হবে তেল ছাড়া না পর্যন্ত, না তো কাঁচা গন্ধটা থেকে যাবে। তারপর যে পেস্ট করেছিলাম কাজু ও পোস্ত, পেস্টটা আমি দিয়ে দিলাম। দেখুন কি সুন্দর কালার আসছে। খুব সুন্দরভাবে অল্প আঁচে কষিয়ে নিতে হবে। তারপর আমার মিশ্রণটা প্রায় রেডি, তেল ছেড়ে গেছে, মশলাটা রেডি কমপ্লিট। জল অ্যাড করে দিলাম আমি। গ্রেভিটা ফুটে উঠলে আমি এতে পটল দিয়ে দেব। যেহেতু আমি আগে লবণ দিয়েছিলাম ওই জন্য একটু সামান্য পরিমাণ লবণ দিলাম ও পটলগুলো সব দিয়ে দিলাম।
গ্রেভিটা ঘন হয়ে এসছে, আমার রান্না কমপ্লিট। আমি কিছু কাঁচা লঙ্কাও দিয়ে দিলাম, আপনারা দিতেও পারেন না দিতেও পারেন। শেষে একটু গরম মশলা ছড়িয়ে দেব। আমার পটলের কোরমা রেডি। টাটা, বাই বাই সবাইকে।